হীরক জয়ন্তী বর্ষে আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির অত্যন্ত পুরনো অধিবাসী শ্রী বাপি ঘোষ দস্তিদার, উনি আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে পুরনো ইতিহাস সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার জন্য বহু স্মৃতি ওনার সঙ্গে রয়েছে এবং উনি যে সময়টায় পুজোটাকে দেখেছেন মূলত 60 এবং 70-এর দশক মিলিয়ে, তো বহু স্মৃতি সেই সময়ের আমরা আজকে শ্রী বাপি ঘোষ দস্তিদারের কাছ থেকে পাবো। স্বাগত বাপি ঘোষ দস্তিদার মহাশয়। আদি নাকতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আপনাকে অসংখ্য শুভেচ্ছা।
নমস্কার।
আপনি জানেন, আপনি অঞ্চলের পুরনো বাসিন্দাদের মধ্যে একজন। কি মনে হচ্ছে হীরক জয়ন্তী বর্ষে আদি নাকতলার পুজো?
অনেক কথা মনে পড়ছে, অনেক অনেক কথা মনে পড়ছে। আজকে যে অবস্থায় পুজো, এখানে তো পুজো হতো না। যেখানে এখন পুজো হয় সেখানে একটা পুকুর ছিল, আমাদের পুজো করার জায়গা ছিল না। কখনো এই রাস্তায়, পাশের রাস্তায় একটা কোনায়, কখনো অন্য কোনো রাস্তায় একটা কোনায়, এরকম ভাবে পুজো হয়েছে। এই পুজোটা, এই পুকুরটা ভর্তি হয় 70-72 এই সময়তে। রাবিশ ফেলে ভর্তি করা হয়, দুর্গন্ধ এই অঞ্চলের লোকের সবাই সহ্য করে তারপরে এই মাঠ তৈরি হয়। এখানে এখন যেটা পুজো হচ্ছে। কিন্তু আনন্দ সেই সময় কিছু কম ছিল না। এই অঞ্চলে আমাদের অর্থের অভাব ছিল, কিন্তু আনন্দের অভাব ছিল না। সেই সময় বহু পুরনো লোকের কথা মনে পড়ছে, এরা সেক্রেটারি ছিলেন জয় ঘোষ, এখন আর উনি বোধহয় বাড়ির থেকে বেরোতে পারেন না, উনি আছেন। রবি দাশগুপ্ত, উনি মারা গেছেন। তারপরে দীপু ঘোষ, উনি মারা গেছেন। পার্থ বোস, এরা সেক্রেটারি ছিল, এইটুকু মনে পড়ছে। এবং এখানে প্যান্ডেলের জন্য যারা করতো, সেখানে বহু পুরনো একজন ভদ্রলোক ছিলেন চারু দত্ত, উনি, ওনার একটা দোকান ছিল এখানে। অসম্ভব তেজি পুরুষ ছিলেন। রোজ সকালবেলা হেঁটে এখান থেকে কালীঘাটে যেতেন 4টের সময়, কালীঘাটে স্নান করে এসে দোকান খুলতেন 6টার সময়। তো উনি প্যান্ডেলটা উনি করতেন। আর ঠাকুর আমরা নির্ভর করতো পয়সার উপরে, কত টাকা জোগাড় হতো।
মানে সংগ্রহটা একটা বিশেষ ব্যাপার ছিল মনে হয় সেই সময়,
তহবিল সংগ্রহটা অনেকটা আবদারের মতো ছিল, লোকের কাছে আবদার করে, জোর জুলুম করে না, আবদার করে নেওয়া হতো। সেটা যার ক্ষমতা থাকতো, কিছু কিছু লোক তারা ক্ষমতার বাইরে গিয়ে দিত, কিছু কিছু লোক এতটা পারতো না, বা কিন্তু যারা পারতো না তাদের পার্টিসিপেশনে কোনো অসুবিধা হয়নি, তাদের সবাই welcome ছিল
সবার জন্য সার্বজনীন পুজো যেভাবে হয়, বারোয়ারি পুজোর যে কনসেপ্ট সেই
সবার জন্য। এবং অষ্টমীর দিন সকালবেলা এই অঞ্চলের যেখানে অন্য জায়গায়ও পুজো হয়, কিন্তু এখানের ভিড় সেদিন থেকে লেগেছিল।
তো পুজো খুবই আনন্দ আমরা করেছি। এক এক সময় হয়েছে বর্ষা হয়েছে, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে প্রায় পুজো ভেসে ভেসে যায়, সেগুলোও দেখেছি, খুব আনন্দ। এখানে
একটা জিনিস আমি একটু মাঝখানে ইন্টারাপ্ট করছি, একটা জিনিস আমি জানতে চাই যে আমরা এখন এত বাণিজ্যিকীকরণ দেখি পুজোকে কেন্দ্র করে, তখন কি এরকম ব্যাপার মনে হয় ছিল না নাকি?
আদৌ না, আদৌ কোনো বাণিজ্য কিছু আসতো না। আমাদের কোনো ফেস্টুনও খুব কম, একটা দুটো হয়তো কেউ দিল, সেটাও প্রত্যেক বছর হয়ে উঠতো না। নিজেদের টাকা দিয়ে, এখানকার লোকের চাঁদা দিয়েই, এবং একটা খাতা ছিল, তাতে কে কত চাঁদা দিত সেটা লেখা ছিল,
হ্যাঁ, এটা আমিও শুনেছি। আমার যারা মানে বাড়িতে যারা আমার অভিভাবক রয়েছে তারাও আমাকে বলে গেছে যে একটা খাতা বড় লম্বা ছিল এবং তাতে লিখে রাখা হতো কে কত টাকা চাঁদা দিচ্ছে আর কি।
খাতা আছে, খাতা ছিল। এবং প্রত্যেক বছর যেন নূতন সেক্রেটারি একটু বাড়ান, এবার একটু বাড়ান, এটা আবদারের বেসিসে ছিল, এখনো আছে, এখনো চলছে, একটু বাড়ান।
হ্যাঁ, সে ট্র্যাডিশন মনে হয় এখনো চলছে।
তো তারপরে আমরা ঠাকুর পয়সা যদি একটু বেশি, যখন একটু বেশি উঠেছে, আমরা কুমোরটুলি থেকে ঠাকুর আনতে যেতাম। এখান থেকে একটা ট্রাকে করে আমরা যেতাম, কুমারটুলি থেকে ঠাকুর নিয়ে এসে এই ওরা ওখানে তুলে দিত। ওরা এই অদ্ভুত সুন্দরভাবে বাসে করে নিয়ে ওরা তুলে দিত কুলিরা। এখানে এসে তো আমাদের সেই ক্ষমতা ছিল না। এখানকে যারা ঠেলা চালাতো তারা এসেই ঠাকুর আমাদের নামিয়ে দিত।
হ্যাঁ, বাহ, মানে তাদেরও একটা মানে ডাইরেক্ট না হলে ইনডাইরেক্ট কন্ট্রিবিউশন এই পুজোর উপরে ছিল,
এবং একদম ইনডাইরেক্ট মানে ওরা পার্ট অ্যান্ড পার্সেল, কারণ বিসর্জনটা তো আমাদের হতো একদম।
এবং সেটা আনন্দ সহকারে।
এবং পয়সা কড়ি খুব একটা যে ওরা নিত তা নয়, এসে করে দিতে হবে এটা। এবং বিসর্জনটা হতো আমাদের, সেটা একটা অসম্ভব সুন্দর ব্যাপার। ঠেলা করে, তখন আর ওই গাড়ি করে নয়, ঠেলা করে 3-4টে ঠেলা হতো, মা দুর্গার একটা ঠেলায়, বাকি আরো দুটো ঠেলায় একটায় লক্ষ্মী গণেশ, একটা কার্তিক, সরস্বতী কার্তিক, এরকম ভাবে নিয়ে প্রথমে এইখানে ভিড়, এইখানে অনেকগুলো ঢাক আসতো, ঢাক বাজানো হতো।
হ্যাঁ হ্যাঁ
আরো স্পেশাল যেটা, এইবার এখানে এই অঞ্চলে তখন 3টে 4টে পুজো হতো, কিন্তু 3টে পুজোর মধ্যে যোগাযোগ ছিল, একটা হচ্ছে সেকেন্ড স্কিমের পুজো, একটা হচ্ছে ডালগিজের পুজো।
হ্যাঁ, আচ্ছা
এই তিনটের একসাথে বিসর্জন হতো।
আচ্ছা,
এইখান থেকে আমরা যেতাম সেকেন্ড স্কিম মাঠে। সেকেন্ড স্কিমে যেহেতু একটা সুন্দর মাঠ আছে, তখন তো আর এই মাঠ থেকে আমরা যেতাম না, সাইড থেকে আমরা যেতাম সেকেন্ড স্কিম মাঠে।
হ্যাঁ, এই মেট থেকে, হ্যাঁ, এখানে সাইড থেকে। আমরা এই যে পুরো ব্যাপারটা যে ঘটছে, এটা কোন টাইম ফ্রেমে ঘটছে?
এটা 62-63 থেকে হচ্ছে, তখন আমরা একটু ছোট।
হচ্ছে? আচ্ছা,
আস্তে আস্তে হতে হতে এইখানে পুজো হওয়ার আগে পর্যন্ত এগুলো হয়েছে, অনেক দিন পর্যন্ত হয়েছে। তারপরে ডালগিজ আসতো, ওইখানে একটা তিনটে পুজোর ঠাকুর ওদেরগুলো তোলা হতো।
হুম,
তারপরে তিনটে জায়গার ঢাকি, সে একটা অদ্ভুত, সেই ঢাক বাজিয়ে নাচ একটা অদ্ভুত জিনিস ছিল। এই অঞ্চলে অনেক লোক আছে যারা খুব ভালো ঢাক বাজাতে পারত। পরের দিকে আমাদের বন্ধুরা মিলন নেই, মিলন অনেক দিন ছিল এই পুজোর সঙ্গে, মিলন দত্ত অনেক দিন ছিল এই পুজোর সঙ্গে, পুজোর সমস্ত কিছু ওই করতো।
হ্যাঁ, মিলন কাকু তো,
রতন, তোর ছোট ভাই রতন, রতন দুজনেই খুব ভালো বাজাতো। আর একজন বাজাতো ফুটবলার।
শ্রী রতন দত্ত, প্রাক্তন ফুটবলার, উনি এসছিলেন আমাদের খুঁটি পুজোতে।
আচ্ছা,
এই সম্পর্কে তো একটা ডিটেল আলোচনা উনি করেছেন। ওনারা চার ভাই মিলে একসঙ্গে এখানে পুজোর মাঠে দাঁড়িয়ে ঢাক বাজাতো, এরকম সিনারিও আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম। এর আগেও, ওদের আগে গণেশ দে বলে এক ভদ্রলোক, গণেশ দের ভাইয়ের বাড়ি হচ্ছে ওই পার্থ দে আছে, পার্থ দে, পার্থদের কাকা হচ্ছে গণেশ দে।
আচ্ছা, হ্যাঁ, পার্থদে। আচ্ছা
গণেশ দে অসম্ভব ভালো ঢাক বাজাতেন, ঠিক আছে, উনিও বাজাতেন। তারপরে এই বিসর্জনের দিন এইখান থেকে এই বাজনা ফাজনা বাজিয়ে প্রথমে আদি নাকতলা, তারপরে সেকেন্ড স্কিম, তারপরে ডালগিস, এইখান থেকে আমরা যেতাম। সব থেকে বেশি দূর গেলে ট্রাম ডিপো, তা না হলে কখনো রানীকুঠির থেকে ফিরে আসতাম আমরা।
আচ্ছা,
ফিরে এসে রথতলায় তখন খুব সুন্দর ঘাট, একদম একদম।
মানে এই ঠেলা গাড়ি করেই মানে প্রসেশন হচ্ছে, তিনটে ক্লাব, তিনটে সংগঠন একসঙ্গে।
এবং এই অঞ্চলের প্রচুর লোক, কেউ বাদ থাকতো না।
ভাবা যায়, এ তো গোল্ড মাইন মনে হচ্ছে। বাপি কাকুর সম্ভার থেকে আমরা যা পাচ্ছি, গোল্ড মাইন মনে হচ্ছে।
সব এইগুলো নিয়ে গিয়ে আমরা রথতলায় তখন এখান থেকে জল, এই গঙ্গায় জল রীতিমতো যাতায়াত করতো, টালিনালায় রীতিমতো জোয়ার ভাটা হতো, এইখানে বিসর্জন হতো আমাদের।
মানে আমাদের এই টালিনালা। আচ্ছা,
এবং বিসর্জনের পরে
বিসর্জনের ঘাট কোনটা ছিল?
ওইটাই রথতলায় ঘাট, রথতলায় ঘাট।
রথতলার ঘাট। আচ্ছা,
এবং এই ঘাটটা তো অনেক দিনের পুরনো, বহুদিনের পুরনো, এর অনেক ইতিহাস আছে, অনেক ইতিহাস আছে।
হ্যাঁ, একদম তাই।
এই ঘাটে বিসর্জন হতো এবং তারপরে সবাইকে ফিরে আসতে হতো এখানে শান্তির জল নেওয়ার জন্য।
হুম,
সাধ্যমতো কিছু মিষ্টি, যখন যেটা জোগাড় করা হতো, বিজয়ার মিষ্টি ওই, এবং সবাইকে, ছোটরা সব বড়দের নমস্কার এখনো আছে।
হ্যাঁ, স্বাভাবিক। বিজয়ার মিষ্টি তো অবশ্যই। সেই বিজয়ের মিষ্টির ট্র্যাডিশন কিন্তু এখনো রয়েছে। এখনো বিজয় মানে বিসর্জনের পরে আমি লাস্ট মানে এই গত বছরেও দেখেছি যে বিসর্জনের পরে এসে শান্তির জল নেওয়া এবং তারপরে সবার মিষ্টি মুখ, সেটা গত বছরেও হয়েছে এবং সেই ট্র্যাডিশন এখনো কন্টিনিউ হচ্ছে। 1962 সালের কথা বলছে, সেই সময় বিজয়াতে মিষ্টি খাওয়ানো হতো।
এবং এখন তখন,
আমি কথা বলছি 2024-এর। মানে আপনি টাইম ফ্রেমটা শুধু ভাবুন, একটা টাইম ফ্রেমের সঙ্গে আর একটা টাইম ফ্রেম মেলাতেই কিরকম অকল্পনীয় লাগছে।
তবে তখন যেটা হতো এখন মনে হয় আর সেটা হয় না। ছোটরা বড়দের নমস্কার করতো, এই হয় হয়।
এখনো তাই হয়, কোলাকুলি নমস্কার এখনো তাই হয়।
আচ্ছা, তাহলে তো ভেরি নাইস। সেই সময় কোলাকুলি নমস্কার এবং একটা অদ্ভুত সুন্দর পরিবেশ সৃষ্টি হতো প্রত্যেকটা পুজোতে। আমাদের এখানে আমাদের একটা সেকেন্ড স্কিমেরটা ডালগিজেরটা এই, তবে আমাদের এই সুযোগ হতো না এখান থেকে বেরিয়ে অন্য কোথাও ঠাকুর দেখতে যাব, এই সুযোগ আমাদের হতো না।
হ্যাঁ, একদম। <laughs>
এখান থেকে আর বেরোতে পারতাম না আমরা। তো এখন তো পুজো অনেকটা অনেকটা কমার্শিয়ালাইজড।
তো চারু দত্তের কথা তুমি বলছিলে বেশি, এছাড়া আর কে কে প্যান্ডেল করেছে তোমার মনে পড়ছে?
চারু দত্ত, উনি প্রথম অবস্থায় ওনারা প্যান্ডেল করছে, ওনার ছেলে শিবু দত্ত প্যান্ডেল করেছে।
শিবু দত্ত। আচ্ছা, আমার মনে আছে, ইনফ্যাক্ট আমরা পরবর্তীকালে যখন অগ্রণীর সংগঠনের তরফ থেকে সম্পাদক যিনি আসবেন সেখানে হয়তো উল্লেখ করব, চারু দত্ত, তার সুপুত্র শিবু দত্ত, তার সুপুত্র বুড়োদা, হ্যাঁ উনিও আমাদের এখানে প্যান্ডেল করেছে।
শিবদত্ত, আচ্ছা, বুড়ো বুড়ো বুড়ো।
এটা মানে পর্যায়ক্রমে একটা ট্র্যাডিশন বলতে পারেন।
এছাড়া একটা সময় মানিক করেছে, বাড়ির উল্টো দিকে মানিক করেছে,
মানিকদা মানে এবছর পুজোর প্যান্ডেলের দায়িত্বে রয়েছে তাতন, মানিকদার ছেলে।
তাতন মানে ছেলে।
মানে আপনি যদি চারু দত্ত ও শিবু দত্ত, বুড়োদা, আবার মানিক চক্রবর্তী, সম্রাট চক্রবর্তী মানে তাতন, এদের যে পর্যায়ক্রমে তো ট্র্যাডিশন, তো এটা ট্র্যাডিশনাল হয়ে গেছে।
পর্যায়ক্রমে হচ্ছে। এবং যারা পুজো করতো আমাদের এখানে, সচিন এখন যেটা পুজো করে বোধহয় নাকি সচিনের ছেলে, সচিনের বাবা না, সচিনের বাবার বাবা মানে সচিনের দাদু প্রথম পুজো শুরু করে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, সচিন কাকুর সঙ্গে সচিন কাকুর ছেলেও আসা শুরু করে। আচ্ছা, তার মানে সেইভাবে আমরা, আমাদেরও 98 সালের সম্পাদক যিনি ছিলেন অর্ণব দাস, উনিও আমাকে বলছিলেন যে প্রায় 4 পুরুষ ধরে ওনারা পুজো।
এটা দীর্ঘদিন আগেকার, দীর্ঘদিন আগেকার। হ্যাঁ, চার পুরুষ ধরে পুজো, চার পুরুষ ধরে পুজো করছে,
4 পুরুষ মানে অ্যাভারেজে যদি ধরতে যাই, মানে ঠিকই আছে, আমাদের 75 বছরের যে কন্টিনিউয়েশন, তো 4টে পুরুষ তো লাগবেই।
75 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে লাগবে। তবে পুরনো লোক তো এখন খুব একটা বেশি কেউ নেই, যাদের আছে, যারা আছেন তাদের সাথে একটু কথা বললে আমার মনে হয় আরো ভালো, তারা আরো অনেক, হ্যাঁ, আরো অনেক অনেক ভালো ইনফরমেশন দিতে পারবেন।
হ্যাঁ, ইনফরমেশন আমরা পাবো। তবে এই মুহূর্তে বাপি কাকু আমাদের সঙ্গে মানে যে তথ্য শেয়ার করলো, সত্যি মানে সোনার খনি ছাড়া আর কিছু বলা সম্ভব না। তখনকার পুজো, এখনকার পুজো, কি মনে হয়?
তখনকার, এখন অনেকটা জাঁকজমক বেশি, তখন অনেকটা আনন্দ বেশি ছিল, আবেগ বেশি ছিল। এবং মানে কতটা সময় এখানে কাটাতে পারবো বাড়িতে ছেড়ে, বাড়িতেও তো এমন কিছু বলতো না তখন, একমাত্র রাত্রে বেশ রাত্রে ঘুমোতে যাওয়া ছাড়া সবসময় প্রায় এখানে থাকতাম। সকাল থেকে আরম্ভ হতো, অনেকে ফুল, এই অঞ্চলের ছেলে মেয়েরা অল্প বয়সে তারা ফুল বিভিন্ন জায়গা থেকে এনে এখানে দিয়ে যেত।
হুম,
পুজো যেরকম এখন প্রত্যেকে অষ্টমীর দিন পুজো দেয়, এই প্যাকেট ট্যাকেট দিয়ে যায়, সেই সময় হতো কম, লোকের হাতে ক্ষমতা ছিল না অতটা, কিন্তু প্রচুর আনন্দ ছিল। এখনকার পুজোতে তো এতটা ইনভলভ নই, এতটা বলতে পারবো না কতটা আনন্দ হয়, নিশ্চয়ই হয়। আজকালকার ছেলেমেয়েরাও কি আনন্দ কম করতে জানে আমাদের থেকে?
<laughs> না নিশ্চয়ই, সে তো অবশ্যই। আমি আরেকটা একদম পার্সোনাল কোশ্চেনে আসছি। আপনি যেরকম যুক্ত ছিলেন, আপনার বাবা স্বর্গীয় সত্যব্রত ঘোষ দস্তিদার, উনি আমাদের পুজোর সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন এবং আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষে উনি আমাদের সেই সময় হ্যাঁ হ্যাঁ চলে গেছেন আর কি।
বাবাও যুক্ত ছিল কিছু কিছু। বাবা 2009 সালে চলে গেছেন, প্রায় অনেক বয়সে, প্রায় 94 বছর বয়সে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু এই যে বাবার থেকে আপনার মধ্যে যে কনভার্সনটা রুট আদিনাথতলার প্রতি,
তো আদিনাথতলার প্রতি আমি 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 বিভিন্ন সময় কি বলে চাকরি সূত্রে এখানে থাকিনি, কিন্তু ওই ফিরে আসাটা সবসময় আদিনাথতলা পুজো বলতে একটাই পুজো বুঝি, সেটা হচ্ছে আদিনাথতলা।
কি বলবেন? হুম,
এবং যতদিন বেঁচে থাকবো এটাই বুঝবো, এটাই আমাদের পুজো।
<laughs> না, এটা স্বাভাবিক, নাকতলা অঞ্চলের লোকেদের সেরকমই। খুব ভালো লাগলো কথা বলে।
Thank you, thank you.
অনেক আমরা তথ্য আপনার কাছ থেকে জানতে পারলাম। ভবিষ্যতের জন্য এগুলো রাখা থাকলো, সবাই যাতে নাকতলা অঞ্চলের অ্যাক্সেস করতে পারবে ভবিষ্যতে রেফারেন্সের জন্য। খুব ভালো লাগলো কথা বলে। আমাদের মধ্যে বাপি ঘোষ দস্তিদার উপস্থিত ছিলেন, ওনাকে অসংখ্য শুভকামনা জানিয়ে, ওনার ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা জানিয়ে আমরা আজকে আমাদের ইন্টারভিউ এখানেই শেষ করলাম। নমস্কার।
নমস্কার।